ছোট্ট ছেলেটা হাত বাড়িয়ে দরজা ঠেলে দিল। এক মুহূর্তের জন্য সবকিছু স্তব্ধ হয়ে গেল। তারপর দরজার ওপাশ থেকে কালো ধোঁয়ার মতো কিছু বেরিয়ে এলো। একজোড়া ফ্যাকাশে চোখ, একটা অদ্ভুত ছা, আর সেই নারীর শেষ আর্তনাদ, সৌম্য, আমাকে বাঁচা। তারপর সব অন্ধকার হয়ে গেল। সৌম্য চিৎকার করে উঠল, না! সে ঝটকা মেরে বাস্তবে ফিরে এলো। তার চারপাশে রুদ্র আর নন্দিনী বিস্ময়ে তাকিয়ে আছে। নন্দিনী কাপা গলায় বলল, সৌম্য, তুই ঠিক আছিস? সৌম্য হাঁপাচ্ছে, তার পুরো শরীর ঘামে ভিজে গেছে। সে তীব্র শ্বাস নিয়ে বলল, আমি জানি সেই রাতের সত্য। রুদ্র অবাক হয়ে বলল, কোন রাত? সৌম্য ধীরে ধীরে চোখ তুলল। তার চোখে এবার শুধু একটাই অনুভূতি, ভয় আর অপরাধবোধ। সে নিচু গলায় বলল, সেই রাত, যেদিন আমি দরজাটা খুলেছিলাম, আর সে বাকিটা বলতে পারল না, কারণ সে জানে সত্য বলা মানেই সব বদলে যাওয়া। কিন্তু এখন সে কি সত্য লুকিয়ে রাখতে পারবে, নাকি সেই দরজার পেছনের বিভীষিকা এবার সত্যি সত্যি মুক্তি পাবে? সৌম্য হাঁপাচ্ছে, তার হাত কাঁপছে, বুক ধড়ফড় করছে। রুদ্র আর নন্দিনী তাকিয়ে আছে, তারা অপেক্ষা করছে সৌম্যর মুখ থেকে সত্য শোনার জন্য। কিন্তু সৌম্য যেন বলতে পারছে না। তার কণ্ঠ আটকে গেছে। তার চোখের সামনে বারবার ভেসে উঠছে সেই রাতের দৃশ্য। একটা দরজা, এক নারীর অস্পষ্ট কান্না, আর অন্ধকার থেকে বেরিয়ে আসা ভয়ঙ্কর ছায়া। নন্দিনী এগিয়ে এসে তার কাঁধে হাত রাখল। সৌম্য, আমাদের বল, আমরা তোকে বিশ্বাস করি। সৌম্য ধীরে ধীরে চোখ তুলল। তার ঠোঁট শুকিয়ে গেছে। সেই রাত, আমি তখন খুব ছোট ছিলাম, মাত্র 7-8 বছর বয়স হবে। সে গভীর শ্বাস নিল, যেন এই কথাগুলো বলা তার জন্য সবচেয়ে কঠিন কাজ। আমাদের পুরনো বাড়ির একটা অংশ সবসময় বন্ধ থাকত। মা বলতেন, ওখানে যাওয়া বারণ। কিন্তু একদিন আমি শুনতে পেল কেউ যেন দরজার ওপারে কাঁদছে। রুদ্র চমকে গেল। কে কাঁদছিল? সৌম্য এক মুহূর্ত চুপ করে রইল। তারপর আস্তে করে বলল, আমার খালা। নন্দিনী অবাক হয়ে বলল, খালা? কিন্তু তোর খালা তো। সৌম্য মাথা নাড়ল। হ্যাঁ, সবাই বলতো তিনি অনেক বছর আগেই মারা গেছেন। কিন্তু সেই রাতে আমি শুনেছিলাম তার কণ্ঠস্বর দরজার ওপাশ থেকে। রুদ্র অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে রইল। মানে তুই বলতে চাচ্ছিস তিনি বেঁচে ছিলেন? সৌম্যর মুখটা আরো ফ্যাকাশে হয়ে গেল। আমি জানি না, আমি শুধু জানি সেই রাতে আমি ভয় পেয়েছিলাম। আমি দরজার সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম এবং তার কণ্ঠস্বর আবার কাঁপতে লাগল। আমি দরজাটা খুলে দিয়েছিলাম। নন্দিনী আর রুদ্র নিঃশ্বাস বন্ধ করে শুনছে। দরজা খোলার সাথে সাথেই একটা কালো ছায়া বেরিয়ে এলো। সৌম্যর কণ্ঠে আতঙ্ক। আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমার খালার হাত দরজার বাইরে বেরিয়ে এল, তিনি আমার দিকে তাকালেন, কিন্তু পরের মুহূর্তেই সেই ছায়া তাকে ঘিরে ধরল। তিনি বিকট চিৎকার করলেন, আর তারপর তিনি উধাও হয়ে গেলেন। নন্দিনী আঁতকে উঠে মুখ চাপা দিল। তুই কি বলতে চাচ্ছিস তোর খালাকে সেই ছায়া নিয়ে গিয়েছিল? সৌম্যর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আমি জানি না, আমি জানি না তিনি তখনও বেঁচে ছিলেন কিনা। আমি জানি না আমি কি করেছিলাম। কিন্তু সেই রাতে আমি আমার জীবন দিয়ে একটা ভুল করেছিলাম। আমি দরজা খুলেছিলাম এবং আমি তাকে হারিয়ে ফেলেছিলাম। চারপাশে নীরবতা নেমে এল। কেউ কোনো কথা বলছে না। শুধু বাতাসে যেন সেই রাতের কান্না এখনো ঘুরে বেড়াচ্ছে। আমাকে বাঁচাও। নন্দিনী আর রুদ্র নিঃশব্দে বসে আছে। তাদের চোখে ভয়, বিস্ময় আর অস্পষ্ট একটা সন্দেহ। সৌম্যর বুক ধড়ফড় করছে। সে জানে সে এমন কিছু বলেছে যা কাউকে বলা উচিত ছিল না। কিন্তু সত্য চাপা থাকে না। সত্য বেরিয়েই আসে, আর সেই সাথে নিয়ে আসে তার অভিশাপ। নন্দিনী আস্তে করে বলল, তারপর? সৌম্য গভীর শ্বাস নিল। আমি দৌড়ে মায়ের কাছে গিয়েছিলাম। আমি বলতে চেয়েছিলাম কি হয়েছে, কিন্তু ভয় আর লজ্জা আমাকে চুপ করিয়ে দিয়েছিল। তার চোখ ফাঁকা হয়ে গেল। পরের দিন বাবা মা বলল, খালার কক্ষটা আবার বন্ধ করে দেওয়া হবে। ওরা বলল, এটা ভুলে যেতে। সে মাথা নিচু করল, কিন্তু আমি ভুলতে পারিনি। আমি এখনো সেই দরজা, সেই অন্ধকার, সেই ছায়া, সবকিছু স্পষ্ট দেখতে পাই। রুদ্র চিন্তিত গলায় বলল, তোর মনে হয় সেই ছায়া এখনো কোথাও আছে? সৌম্য তাকিয়ে থাকল। তার চোখে ভয় জমে উঠল। আমি জানি না। নন্দিনী ধীরে ধীরে বলল, সৌম্য, তুই বলেছিলি তোর খালা শেষবারের মতো তোকে কিছু বলেছিল। ঠিক মনে করতে পারিস কি বলেছিল? সৌম্যর গলা শুকিয়ে গেল। তার ভেতরটা কাঁপছে, কিন্তু সে মনে করতে চাইছে। সে চেষ্টা করছে মনে করতে। অন্ধকার, ছায়া, দরজা। তারপর একটা অস্পষ্ট কণ্ঠস্বর, সৌম্য, সে ফিরে আসবে। সৌম্য হঠাৎ চেয়ার থেকে উঠে দাঁড়ালো। তার নিঃশ্বাস দ্রুত হয়ে এল, সে যেন নিজের শরীরের ভারসাম্য হারাচ্ছে।
রুদ্র আর নন্দিনী উদ্বিগ্ন হয়ে তার দিকে এগিয়ে এল। সৌম্য, কি হয়েছে? সৌম্য শ্বাস নিতে পারছে না। তার কানে এখনো বাজছে সেই কণ্ঠস্বর, সে ফিরে আসবে। তারপর একটা ঠান্ডা বাতাস ঘরের মধ্যে বইতে লাগলো। জানালা বন্ধ, দরজা বন্ধ, তবুও কোথা থেকে যেন আসছে শীতল বাতাস। আলো কমে আসছে আস্তে আস্তে। নন্দিনী ভয়ার্ত কণ্ঠে বলল, এটা কি হচ্ছে? রুদ্র ঘরের চারপাশে তাকালো, তার কপালে বিন্দু বিন্দু ঘাম। কেউ আছে এখানে? সৌম্য স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু তার চোখে প্রতিফলিত হচ্ছে একজোড়া ফ্যাকাশে, অশুভ চোখ। অন্ধকারের গভীর থেকে কোনো এক পুরনো প্রতিশোধ আবার ফিরে আসছে। ঘরের বাতাস ভারী হয়ে উঠেছে। একটা শীতলতা চারদিকে ছড়িয়ে পড়ছে, যেন শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। রুদ্র আর নন্দিনী একে অপরের দিকে তাকালো। তারা জানে কিছু একটা ভয়ঙ্কর আসছে। কিন্তু সৌম্য, সে একদম চুপ। তার চোখ স্থির, ফাঁকা, যেন সে কিছু একটা দেখছে যা অন্য কেউ দেখতে পাচ্ছে না। সৌম্য, নন্দিনী ভয়ার্ত গলায় ডাকল। কিন্তু সৌম্য কোনো উত্তর দিল না। তার হাত ধীরে ধীরে কাঁপছে। তার চোখের সামনে আবার সেই দরজা, সেই ছায়া, সেই ফ্যাকাশে চোখ। সে ফিরে আসবে, এই কথাটা তার কানে প্রতিধ্বনিত হচ্ছে। সে ফিরে এসেছে। সৌম্য চমকে উঠল। এটা কি তার মনের ভ্রম, নাকি সত্যিই কেউ কথা বলল? তার পা যেন জমে গেছে, নড়তে পারছে না। সৌম্য, আমাদের বল, কি দেখছিস? রুদ্র এবার প্রায় চেঁচিয়ে উঠল। নন্দিনীও আতঙ্কিত হয়ে বলল, প্লিজ, কিছু বল। সৌম্য ধীরে ধীরে ঠোঁট নড়াল। ও এখানে, ঠিক আমার পেছনে দাঁড়িয়ে আছে। রুদ্র আর নন্দিনী একই সাথে দম বন্ধ করে ফেলল। তারা পিছনে তাকাতে পারছে না। ভয় তাদের ঘিরে ফেলেছে। একটা ঠান্ডা স্পর্শ সৌম্যর ঘাড় ছুঁয়ে গেল। তার পুরো শরীর জমে গেল। তার হৃদস্পন্দন থেমে আসছে। তার শ্বাস বন্ধ হয়ে আসছে। তুমি আমাকে ভুলে গিয়েছিলে, সৌম্য। একটা নারী কণ্ঠ, একটা অতিপ্রাকৃত, চাপা, কেঁপে ওঠা কণ্ঠস্বর। সৌম্য কেঁপে উঠল। সে জানে এটা কার কণ্ঠস্বর। খালা। তারপর সব আলো নিভে গেল। ঘরটা এক মুহূর্তে সম্পূর্ণ অন্ধকারে ঢেকে গেল। নন্দিনী আর রুদ্র ভয়ে চেপে চিৎকার করে উঠল, কিন্তু কোনো শব্দ বের হল না। একটা অদৃশ্য শক্তি যেন তাদের গলা চেপে ধরেছে। সৌম্য দাঁড়িয়ে আছে নিস্তব্ধ হয়ে। তার শরীর অবশ হয়ে আসছে, ঠান্ডা ঘাম জমে গেছে কপালে। অন্ধকারের মাঝে সে অনুভব করল, কেউ তার ঠিক সামনে দাঁড়িয়ে আছে। একটা ফ্যাকাশে মুখ, দুটি শূন্য, গভীর চোখ।
একটা কণ্ঠস্বর ফিসফিস করে উঠল, সৌম্য, তুমি আমাকে ভুলে গিয়েছিলে। সৌম্যর পা এক ধাপ পিছিয়ে গেল। তার কণ্ঠ আটকে গেছে গলায়। খালা। কিন্তু সেই ছায়ামূর্তি এবার আরও কাছে এগিয়ে এলো। তুমি আমার দরজা খুলেছিলে, তুমি আমাকে মুক্ত করেছিলে, কিন্তু তারপর আমাকে ফেলে চলে গেলে। সৌম্যর বুকের ভেতর ধুকপুক শব্দ আরো জোরে হতে লাগল। না, আমি জানতাম না, আমি বুঝতে পারিনি। কণ্ঠটা এবার ক্ষিপ্ত হয়ে উঠল। তুমি আমায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলে, সৌম্য। চারপাশে বাতাস ঘূর্ণির মতো বয়ে যেতে লাগলো, দেয়ালের ছবি খসে পড়তে লাগলো, জানালার কাচ ভেঙে পড়ল। নন্দিনী আর রুদ্র ভয় পেয়ে মাটিতে বসে পড়ল। ঘরের অন্ধকারের মাঝে সেই ছায়া ক্রমশ বড় হতে লাগলো। সৌম্যর পা আর নড়ছে না। তার দৃষ্টি সেই শূন্য চোখ দুটির মধ্যে আটকে গেছে। একটা হাড় কাঁপানো কণ্ঠ এবার ধীরে ধীরে বলল, এবার তোমার পালা, সৌম্য, এবার আমি তোমাকে নিয়ে যাব।